ভাই, আনবিটেন চ্যাম্পিয়ন, অনুভূতি কেমন?
দারুণ অনুভূতি, আনবিটেন চ্যাম্পিয়ন, লিস্টে ক্রিকেটে প্রথম abahani আনবিটেন চ্যাম্পিয়ন হলো, অবশ্যই দারুণ একটা অনুভূতি, ভালো লাগতেছে।
স্পেশালি আপনার লাস্ট সেঞ্চুরি কথাটা বলবো, সেঞ্চুরির পরে আপনি সম্ভবত ঝড়ে শুরু করেছিলেন ছক্কা মারতে মারতে, সেই ইনিংসটার কথা যদি বলেন।
না, সেঞ্চুরি আসলে সবাই যখন বলছিল 4 বছর 5 বছর পরে সেঞ্চুরি করেছে, আসলে আমার রোলটাই ছিল ওরকম যে জায়গাতে আমি ব্যাটিং করি ওই জায়গা থেকে আসলে সেঞ্চুরিটা খুবই ডিফিকাল্ট। সো এটা আমি বলবো যে যেমন আমাদের টিমের জন্য একটা ভালো দিক ছিল যে আমাদের টিমে ম্যাক্সিমাম ন্যাশনাল ক্রিকেটার ছিল, তারা যখন চলে যায় ওটা আমার জন্য ভালো দিক ছিল যে আমি ব্যাটিংয়ের সুযোগ পেয়েছি এবং সেঞ্চুরি করতে পেরেছি। সো আমার কাছে মনে হয় যে টপ অর্ডারে ব্যাটিং করলে অপরচুনিটি বেশি থাকে রান করার, সো অবশ্যই ভালো লাগতেছে।
বোর্ড সভাপতি আপনার কথা একটু আগে বলেছেন, আপনি ভালো করেছেন, তিনি প্রাউড ফিল করেছেন, কেমন লাগে বিষয়টা?
না, ভালো অবশ্যই সবসময় করতে চাই, সবসময় চেষ্টা করি টিমকে কন্ট্রিবিউট করার, অনেক সময় হয় অনেক সময় হয় না। সো ভালো লাগা খারাপ লাগা মিলে ক্রিকেট। সো যতদিন খেলবো চেষ্টা করব ভালো খেলার, টিমকে যে টিমের জন্যই খেলি না কেন টিমকে ভালো সার্ভিস দেওয়ার, ইনশাল্লাহ দোয়া করবেন সবাই যেন ভালো ক্রিকেটটা খেলতে পারি।
আপনি যে স্ট্রাইক রেটে এবার খেলেছেন, অনেকে বলছেন টি20 ওয়ার্ল্ড কাপে আপনি থাকলেও থাকতে পারতেন, কতটা মিস করেন? গতবারে সেটাপে আপনি ছিলেন,
সেটা আসলে দেখেন, এটা টোটালি তো আমি কিছু বলতে পারবো না, সেটা সিলেকশন প্যানেলে যারা আছেন তারা ভালো বলতে পারবেন, তাদের অবশ্যই একটা আছে যে তারা কীভাবে করে টিম করতে চায়। বাট অবশ্যই যারা টিম আছেন তাদের জন্য শুভকামনা থাকবে, যারা যাবে খেলতে তারা আমি চাই যেন তারা ভালো একটা পারফরমেন্স করে আসে।
কিছুটা আনফর্চুনেট কিনা যে গতবার টি20 সেটআপে থাকার পরেও আপনি হয়তো নিজের প্রত্যাশা মতো পারফরমেন্স করতে পারেননি?
না, অবশ্যই বিপিএলটা দেখেন আমি আমার আশা যেমন করে করেছিলাম ওইভাবে হয়তো বা করতে পারিনি। সো অবশ্যই চেষ্টা করব যে নেক্সট যে টুর্নামেন্টগুলো আসবে, এবার আলহামদুলিল্লাহ ঢাকা প্রিমিয়ার লিগটা যেমন গিয়েছে, অবশ্যই চাইবো এভাবে করেই আরও সামনে যে টুর্নামেন্টগুলো আসবে ভালো খেলার এবং অবশ্যই ন্যাশনাল টিমে কামব্যাক করার।
আপনি একটা ম্যাচে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সিও করেছেন, আবাহনীর অনেকবারই শিরোপাজয়ী ক্যাপ্টেন, তো ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি করার পরেও যে জায়গাটা তৈরি হয়েছিল সেই জায়গাটা হারিয়ে গেছে বলে মনে হয় কিনা?
দেখেন আসলে ক্রিকেট খেলা আপস অ্যান্ড ডাউন থাকবে, আমার কাছে মনে হয় যে এখানে হারিয়ে যাওয়ার কিছু নাই। যদি আমি আমার মতো করে পারফর্ম করতে পারি অবশ্যই সম্ভব আবার ন্যাশনাল টিমে ব্যাক করা, এবং এখনও অনেক অপরচুনিটিস আছে, আমার কাছে মনে হয় এখনও অনেক টাইম আছে টিমকে দেশকে দেওয়ার মতো। সো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সুযোগ আসলে সেটা কাজে লাগানোর জন্য।
Thank you so much.
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
বিপিএল জিতলেন, ডিপিএল জিতলেন, কোনটা জেতার পর দর্শকদের বেশি পাগলামি ছিল?
অবশ্যই দেখেন এক একটার এক একটা মজা। বিপিএল এ ছিল আলাদা মজা, আর প্রিমিয়ার লিগে যেহেতু অনেক কম্পিটিটিভ ক্রিকেট, অনেক মজা লাগছে, তাই প্রিমিয়ার লিগটা আমি বলবো অনেক ভালো লাগছে। আর এবছর সব কিছুতে বিসিএল, বিপিএল, এনসিএল সব কিছুতে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমার এই সিজনটা খুবই ভালো গেছে আর কি। সব
টানা টানা 15টা ম্যাচ জেতার কতটা মানে চ্যালেঞ্জিং ছিল, মানে এটা অপরাজিত চ্যাম্পিয়ন, টিমের মধ্যে কি এনভায়রনমেন্ট ছিল?
অবশ্যই টিমে তো দেখেন অনেক ভালো এনভায়রনমেন্ট, আমাদের সবাই সমবয়সী, সবাই ফ্রেন্ড সার্কেল, খুবই ভালো লাগছে এখানে খেলে। অবশ্যই আমার ফার্স্ট টাইম ছিল, আর চ্যাম্পিয়নও ফার্স্ট টাইম হয়েছে, তো অবশ্যই সব কিছু অনেক ভালো লাগছে।
এক বছরে দুইবার চ্যাম্পিয়ন দুই টিমের হয়ে, কেমন লাগছে?
অবশ্যই অবশ্যই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।